আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো চলে আসছি কাজ থেকে। আমি আসার পরে ছেলে মেয়ে বলতেছে আম্মু নাস্তা খাবো, কি করবা? তো এখন দেখছি ওদেরকে একটু ম্যাকারনি নুডলস পাকাই দিব। তো একটু নুডলস পাকাই দেই ওদেরকে আমি এখন নাস্তা হিসাবে। এই কি করো? পানি দিয়ে দেই। তো কাজ থেকে আমি আরো আগে আসতাম, আমার আবার কিছু কসমেটিক শেষ হয়ে গেছে। আমি কাজ থেকে বের হয়ে তাড়াতাড়ি গেছি একটু শপিংয়ে, শপিং করে আসছি। আসার পরে ওরা বলতেছে ওদের ক্ষুধা লাগছে। তো সকালে আমার হাজবেন্ডে কি করছে, অনেকগুলা আম নিয়ে আসছিল, লিচু দুই কিলোর মতো লিচু আনছিল, কিন্তু ওরা সব খেয়ে এই লিচুগুলো আছে এখন। তারপরে নিয়ে আসছে একটা বড় পেঁপে, এই যে এই পেঁপেটার দাম পনেরো পাউন্ড নিছে এই পেঁপেটা। তো এখন এই পেঁপেটা সকালে আমি যখন কাজে যাই তখন নিয়ে আসছিল, তখন কাটতে বলছিল, আমি কাটি নাই, আমি বলি কাজ থেকে এসে কাটবো। তো সবাইকে এখন নাস্তা দিব। তো আমি পেঁপেটাও কেটে নেই, আর এই সাইডে পাস্তা সিদ্ধ হইতে থাকুক। তো পাস্তা ম্যাকারনিতে আমি এই যে এই চিজ কিনে নিয়ে আসছি, চিজ দিব, তারপরে ইয়ে দিব, এই যে কারিন পেস্ট দিব, কারিন পেস্ট, তারপরে দেখ টুনা দিব। এখন দেখি এটা একটু কেটে নেই, পানিটা বলক আমি ইয়ে করে জগে গরম করে নিছি পানিটা তাড়াতাড়ির জন্যে। তারপরে পাস্তাটা এখন দিয়ে দেই। এই ফাঁকে আমি ইয়াটা কেটে নেই, সকালে খাওয়ার জন্য বলছিল, তো এখন পুরাটা কাটবো না, অর্ধেক কেটে দিব আর বাকি অর্ধেকটা রাখবো। দেখি কেমন, কেটে দেখি আগে কেমন। মাশাআল্লাহ, এই সাইডটা তো শক্ত কেন?
সুন্দর লাল। দেখি এখন কেটে নেই। পাস্তা মনে হয় আর একটু পানি দিতে হবে, দেখি এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। একটু অয়েল দেই, তাহলে একটার সাথে একটা লাগবে না। একটু অয়েল দিয়ে দিলাম, তারপরে একটু লবণও দিব যেন পাস্তার ভিতরে লবণ ঢোকে। আমাকে আগে বলে নাই যে ম্যাকারনি খাবে, নাইলে আমি চিকেন কিনে নিয়ে আসতাম। এটার সাথে ব্রেস্ট চিকেন দিলে অনেক মজা। তো এখন আজকে চিকেন ছাড়াই পাকাই দেই, পরে আরেকদিন চিকেন দিয়ে দিব। এই সব পানি খাইতে আসছে এখানে। তোদের পানির ফিল্টার আছে না, ওখানে খাও, নাও যাও। দেখি পেঁপেটা কাটি নেই। সরো সরো ফ্লোরা সরো। এই বিড়ালগুলো যে কি করে না, দেখি কেমন মিষ্টি হবে কিনা। দেখে তো বোঝা যায় অনেক মিষ্টি হবে। কালকে দুই কেজি লিচু আনছে একবারে, এক একবার একগুলা আনছিল সকালে, দেশিগুলা এত মজা ছিল, ওইগুলার সাথে সাথে সবাই খাইয়ে শেষ। পরে আবার নিয়ে আসছে বড় বড়, এগুলো মনে হয় হাইব্রিডের। মানে ওদেরকে নাস্তা দেয়, ওরা ভাজা পোড়া কিছুই খাবে না, তো এক হিসাবে ভালো খায় পাস্তা। তা আমার আর রাত্রে রান্না করা লাগবে না, রাত্রের কাজ চলে যাবে পাস্তা দিয়েই। তাড়াহুড়া করে আসছি মার্কেট থেকে, এদিক ওদিক কোনো দিকে দেখি নাই, সোজা নিছি জিনিস নিয়ে তাড়াতাড়ি করে চলে আসছি। জানি যে বাসায় রান্না বান্না করতে হবে, আজকে যাই কালকে যাই, যাওয়া হয় না, আমার সব কসমেটিক শেষ। এই জন্যে আজকে একটু কাজেরও চাপ কম ছিল কাজের ওখানে, জন্য আমি তাড়াতাড়ি করে সাতটার দিকে বের হয়ে গেছি।
একটা গিফট কার্ড আছে এমএনএস এর, কেনাকাটা করতে হবে। ফিফটি পাউন্ডের আমার এক ফ্রেন্ডে আমার একটা গিফট দিছে যে তুমি তোমার মতো কিনে নিও। তো আমি সময় করে যাব এমএনএসে, দেখি কি কি আজকে দেখি নাই, কারণ টাইম মিলে নাই, তাড়াহুড়া করে গেছি আর আসছি। একদিন যাব, গিয়ে দেখব কি কি আছে, কি উঠছে। এমএনএসের জিনিস এমনি অতটা ভালো লাগে না আমার। এই দেখছো দোনোটা কি মারামারি করে, কি ফাজিল দোনোটা। কড়া মিষ্টি, টাকা গেলেও সার্থক, ভালো পাইছে। একবারে দিব সব টেবিলে, আগে সব একসাথ করে নেই, নাস্তা একসাথে রেডি করি। বলছিলাম সামোসা ভাজি দেই, বলে না খাবো না, সামোসা খাবে না, পাস্তাই খাবে। সিদ্ধ হইতে কত মিনিট সময় লাগবে আল্লাহ জানে, আমি দেখি নাই টাইম। ইয়াতে প্যাকেটের গায়ে তো লেখা থাকে। রসুন নিয়ে আসি। আমার আবার পাস্তাটা অতটা ভালো লাগে না, পাস্তা আমার ভালো লাগে সিদ্ধ করে তারপরে ভেজিটেবলের সাথে, মানে বাসায় কোনো তরকারির সাথে খাইলে অনেক টেস্ট লাগে। কতগুলা কাপড় ওয়াশ করছি, সবগুলো শুকাইয়া রাখি দিছি, একগুলাও ফোল্ড করা হয় নাই এখনো, টাইম মিলে না। কতগুলা কাপড় জমতে জমতে অনেকগুলা হয়েছে। চিন্তা করছি এই যে কালকে থেকে হলিডে শুরু, এক সপ্তাহের জন্য হলিডে, তো কিছু ভাবিদেরকে দাওয়াত দিব, কারণ অনেক দিন দেই দেই দেওয়া হয় না, সময়ও পাই না। তো এখন যেহেতু হলিডে আসছে, দেখি দিয়ে দিব, কারণ একা একা ভয় লাগে দাওয়াতের। খাওয়াইতে তো অনেক ভালোই লাগে, কিন্তু ওই যে কাজকর্ম একা একা করা, সব কিছু সামলানো। কিমা করে নেই রসুনের, পাস্তায় তো রসুন দিতেই হয়। পাস্তাগুলা সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ করে নিছি পাস্তাগুলা। এখন রসুনগুলারে ভাজবো। রসুনগুলা ভেজে নেই, অয়েল দেই। রসুনটারে লাল লাল করে আগে ভাজি নেই, তারপরে চিজ দিব, টুনা দিব, যে টুনা কাটি নিছি টুনাও দিব। আমার কাছে আবার সাদা পাস্তাটা, চিজ পাস্তাটা অতটা ভালো লাগে না, ম্যাকারনি পাস্তা। যখন কাজ থেকে আসি না, আসার পরে শরীর এত টায়ার্ড লাগে যে একটু রেস্ট নেই, কিন্তু রেস্ট তো নিতে পারি না। এসে কিচেনে ঢুকো। যখন কাজ থেকে আসি না, আসার পরে শরীর এত টায়ার্ড লাগে যে একটু রেস্ট নেই, কিন্তু রেস্ট তো নিতে পারি না। এসে কিচেনে ঢুকো। এই যে একটু গ্রেভি বানানোর জন্য একটু আটা ফ্রাই করে নিলাম।
বাটার দিলে ভালো হইতো, আমার কাছে বাটার ছিল না, এই জন্য তেল দিছি। ঘি আছে, ঘি দেই নাই, কারণ ঘিটা আবার কেমন লাগে, বাটার আনার দরকার ছিল। এই যে আটাটা দিয়ে এখন এই যে দুধ ঢেলে দিব। এই বিড়ালটা না এমন করে কেন, হ্যাঁ খালি ইয়ে করে, এগুলারে ইয়ে করে দৌড়ায় আর খালি পশম ফেলায়। এই যে এখন এগুলারে একটু গ্রেভি বানাবো, ক্রিম বানাবো আর কি, সাদা ক্রিম। তারপরে দিয়ে দিব এক এক করে সব কিছু। ইয়েগুলা ঢালি দেই, টুনা চিকেন দিলে ভাল লাগতো, আমি এই জন্য টুনা দিলাম। তারপরে এক এক করে সব কিছু দিয়ে নেই। এই যে অর্গানো, অর্গানো দিচ্ছি, অর্গানো দিলাম। এগুলা গ্রান আছে অর্গানোগুলা। ব্ল্যাক পেপার দিলাম, তারপরে চিজ দিব। এখন এই সবগুলা দিব না, অল্প দিব, কারণ পাস্তা তো সব না। বাস চিজ দিয়ে দিলাম, বেশি দিলাম দিয়ে দিব না, কারণ বেশি দিলে আবার খাওয়া যাবে না, পাস্তা কম তো। আরেকদিন রান্না করে দিব চিকেন দিয়া, জন্য এগুলো থাক। এবার দিয়ে দেই, এটা স্পুন লাগবো, গ্রিন পেস্ট, এটা অনেক টেস্ট আছে।
সেরকম গ্রান বের হয়েছে পাস্তা থেকে, এই জন্য অল্প একটু করে দেই আগে। দর্শক, হয়ে গেছে আমার এই যে ইয়ামি ইয়ামি চিজ পাস্তা। এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে বলার মতো না। আপনারাও বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে তারপরে জানাবেন। এত মজা হয়েছে পাস্তাটা, বলে বোঝাতে পারবো না। তো ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। তো আমি ওদেরকে দিয়ে দেই পাস্তা, পেঁপে আর লিচুগুলা শেষ করে দিব আজকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তাসলিমা ডেইলি ব্লগের সাথে থাকেন। তো আল্লাহ হাফেজ।